নীলফামারী ডোমারে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষা কিন্ডারগার্টেনের এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ না দেয়ায় এর প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার চব্বিশে জুলাই সকাল এগারোটায় ডোমার উপজেলা পরিষদ চত্বরে বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি ডোমার উপজেলা শাখার আয়োজনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি ডোমার উপজেলা শাখার সভাপতি এবং ডোমার ফুলকড়ি একাডেমির অধ্যক্ষ দেলাওয়ার রহমান।
দুই হাজার চব্বিশের বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হয়ে পঁচিশ সালে কেন জানি আবার শুধুমাত্র বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে বৈষম্য করা হচ্ছে।
ডোমার আইডিয়াল একাডেমির সিনিয়র শিক্ষক মাহবুব আলমের সঞ্চালনায় আইডিয়াল একাডেমির অধ্যক্ষ Muslim Uddin Shah, A B model কিন্ডারগার্টেনের পরিচালক আবু বক্কর সিদ্দিক, প্রতিভা কিন্ডারগার্টেনের অধ্যক্ষ ভবেন্দ্রনাথ রায়, অনুশীলন প্রি ক্যাডেট একাডেমির পরিচালক শাহজাহান সিরাজ, ফুলকড়ি একাডেমির সহকারী শিক্ষিকা আজিজা শিরিন, মুক্তিযোদ্ধা স্মৃতি কিন্ডারগার্টেনের পরিচালক জাকির আলম সাকি সহ অনেকে বক্তব্য রাখেন।
এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা বাস্তবায়নের জন্য অনেক রক্ত ঝরেছে, অনেক জীবন প্রাণ গেছে, অনেকে আজকে পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু এই বলয় থেকে, এই বৈষম্য থেকে আমরা এখনো বের হতে পারিনি। আজকে হঠাৎ করে আমাদের সঙ্গে কোনো কথাবার্তা না বলে আজকে আপনারা যে সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্ত কার ইশারা ইঙ্গিতে করা হলো এটা জাতি জানতে চায়।
কর্মসূচিতে উপজেলার সকল কিন্ডারগার্টেন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন।
আমি উপজেলা শিক্ষা মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং সর্বোপরি সমাজ বদলের হাতিয়ার সম্মানিত সাংবাদিক মণ্ডলীদের মাধ্যমে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই বাণীটি পৌঁছায় দেবেন আমি এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি।
তাদের দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধন শেষে ডোমার উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার নিকট স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারীরা। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।